এরকম রেসিপি হলে অনায়াসে তিন প্লেট ভাত খাওয়া যাবে। তো আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকে তোমাদের গ্রামের বোনের হাতের মজাদার কচুর ফুলের রেসিপি দেখবা। তো এই রেসিপিটা খুব সহজেই কিভাবে করতে পারবা সেই রেসিপিটা আজকে তোমাদেরকে দেখাবো। তো অনেক মজা হয় এই রেসিপিটা, এটা অনেকভাবেই রান্না করা যায়। তো অনেকে এটা চিংড়ি মাছ দিয়ে ভাজি করে। তো আমি আজকে খুব সাধারণভাবে মজাদার একটি রেসিপি রান্না করব। খুব সাধারণ নিয়মে এটা রান্না করব। দেখতে যেমন মজাদার তেমন খেতেও অনেক ইয়ামি। তো সঙ্গেই থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং দেখতে থাকুন কিভাবে আমি রেসিপিটি তৈরি করি। তা আমি দেখতেই পাচ্ছেন ফুলগুলো তুলে নিয়ে এসেছি। তো তাজা জিনিসের টেস্ট একটু বেশি ভালো লেগে থাকে। তো এই যে আমি ফুলগুলো ধুয়ে নিয়ে আসছি, অনেক সুন্দরভাবে ক্লিন করে নিয়ে আসছি। তো একদম তরতাজা, দেখুন কি সুন্দর টান টান। তো বাজারে পাওয়া যায়, পাওয়া গেলে কি হবে, ওগুলা পুরনো বাসিই থাকে। তো ওগুলার টেস্ট আর এটার টেস্ট সম্পূর্ণ আলাদা। তো এই যে এটার জন্য আমি এখানে নারকেল নিচ্ছি, নারকেলগুলা বেটে নেব। তো নারকেল দিয়ে ভাজিটা করবো আজকে মূলত। নারকেল দিয়ে ভাজি করে আপনারা খেয়ে দেখবেন অনেক অনেক মজা হয়। এই রেসিপিটা এত মজা হয়েছে যা বলে বোঝাতে পারবো না, হয়তো একটু খাওয়াতে পারলে বোঝাতে পারতাম। তো নারকেলটা পাটায় বেটে নিচ্ছি। পাটায় বেটে নিলে একটু মিহি হবে। আর ফুলগুলো একটু ভাপিয়ে নেব। ভাপিয়ে নিলে একটু কালা মানে কালো হয় পানিগুলা, তো ওগুলা কালোগুলা চলে যায়, এগুলার একটু একটা কষ থাকে। তো আমি ভাপানোর সময় একটু হলুদের গুঁড়া দিয়ে দিলাম। হলুদের গুঁড়া দিলে কি হয়, কালারটা ফুটে ওঠে, মানে কালারটা অক্ষুণ্ণ থাকে, কালার নষ্ট হয় না। তো এটা অবশ্যই দিবেন কালারটা সুন্দর রাখার জন্য। তো আমি হালকাভাবে এগুলোকে একটু ভাপিয়ে নেবো। হালকাভাবে নিতে হবে, একদম ভালো করে সিদ্ধ করা যাবে না, দু মিনিট করলে হয়ে যাবে। তো এই যে এগুলোকে ছেঁকে নিয়েছি একটি ছালনিতে। তো চুলাতে কড়াই বসিয়ে দিলাম আর তেল দিয়ে দিলাম। এখানে আমি অল্প পেঁয়াজ দিয়েছি, কারণ পরে আমি আবার এটাতে বাগার দেব, সেজন্য আমি অল্প করে পেঁয়াজটা দিয়েছি, পরে আবার দিতে হবে, তাই এখানে অল্প করে পেঁয়াজটা দিলাম। তো সাথে আমি একটু রসুন কুচি দেব। এই যে রসুন কুচি দিয়ে দিলাম পেঁয়াজের সাথে। তো এক এক করে এখানে আমি মশলা দিব। তো এটা যেহেতু কচুর জিনিস, কচুর ফুল বলে কথা, এগুলা গলা ধরার সম্ভাবনাটা একটু বেশি থাকে। তো সেজন্য আপনার রসুনটা একটু বাড়িয়ে দিতে হবে। রসুনটা বাড়িয়ে দিলে কি হবে, গলা আর ধরবে না, ওই সম্ভাবনাটা থাকবে না। তো একদম সম্পূর্ণ এইভাবেই রান্না করবেন, দেখবেন একদমই গলা ধরবে না, খেতে অসাধারণ লাগবে। তো আমি এখানে জিরে গুঁড়ো দিয়েছি, বাটা জিরে ছিল না। আর এখানে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ। আমি মরিচের গুঁড়াটা এখানে দেইনি, একটু পরেই দিব মরিচের গুঁড়াটা।
তো এই মশলাটার সাথে আমি বাটা নারকেলটা দিয়ে দেব। লাস্টে দিলে গ্রানটা আসবে না। এই মশলার সাথে নারকেলটা দিয়ে একটু ভেজে নিলে গ্রানটা ভালো আসবে। নারকেলের একটা গ্রান আছে, ওই গ্রানটা লাগবে। তো এতে এই খাবারটার টেস্টটা অনেক বেড়ে যাবে। তো এই পর্যায়ে আমি এখানে মরিচের গুঁড়ো অ্যাড করলাম। তো আপনারা যে যেরকম ঝাল খান ওরকমভাবেই দিবেন, তবে এই রান্নাটার মধ্যে একটু ঝালটা বেশি হলে ভালো লাগে। তবে এই খাবারটা না অনেক মুরব্বীদের বেশি পছন্দ, তো তাদের কথা চিন্তা করে একটু ঝালটা কমিয়ে দেবেন। আমার শাশুড়ি মায়ের খুব পছন্দ, আমি একটা সময় পছন্দ করতাম না, এখন এত মজা লাগে, আমি নিজেই রান্না করি, অনেক ভালো লাগে। আমি ফুলগুলো আবার এই পর্যায়ে দিয়ে দেবো। আমার মশলাটা একদম সম্পূর্ণ কষানো হয়ে গেছে। এই পর্যায়ে ফুলগুলো দিয়ে দিলাম। তো ফুলগুলো আস্তে আস্তে নাড়তে হবে, তবে না একটু পাঁচ মিনিট রান্না করার পরে এই ফুলগুলোকে আপনি থেতলে দেবেন, একটি কাঠের সাহায্যে নেড়ে নেড়ে এগুলোকে থেতলে দিবেন, অথবা একটা ঘুটনি, গ্রামে সবার ঘরে ঘরে বা শহরে বলেন ডাল ঘুটনি থাকে, ওই ডাল ঘুটনি দিয়ে আপনারা এগুলাকে একদম ভেঙে দিবেন, কারণ এগুলো যত মিহি হবে তত আপনার এই জিনিস খাবারটা অনেক মজা লাগবে। এগুলো যদি গোটা গোটা থাকে তাহলে কিন্তু কালারটা ভালো লাগে না খেতে, একদম মিহি করে ফেলতে হবে। আবার মিহি দেখবেন ব্লেন্ডারে করতে যাবেন না, ব্লেন্ডারে করলে কিন্তু ভালো লাগবে না। এগুলো আপনারা এই যে দেখুন আমি অনেক থেতলে দিয়েছি, তো আমার এটা একদম শুকাতে শুকাতে একদম মিহি হয়ে যাবে। তো একদম নাড়তে নাড়তে থাকবেন, নাড়তে নাড়তে দেখবেন একটা সময় এগুলা গলে একদম মিহি হয়ে যাবে। তো এই যে একদম নেড়ে ছেড়ে আমি কমপ্লিট মিহি করে নিয়েছি। তো এই পর্যায়ে আমি বাগার দিয়ে দেবো। এখানে পেঁয়াজ লাল করে নিয়েছি আর সাথে একদম শুকনো মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি। তো এটা দিবেন, শুকনো মরিচটা ফ্লেভার আনার জন্য অবশ্যই দিবেন, কারণ এই শুকনো মরিচের ফ্লেভারটা অনেক ভালো লাগে। তো এই যে সম্পূর্ণরূপে আমার এই খাবারটা হয়ে গেছে, অনেক মজা, অনেক ইয়ামি লাগতেছে, তাই না? যেমন দেখতে সুন্দর তেমন খেতেই মজা হয়েছে। তো অবশ্যই আপনারা এই রেসিপি ট্রাই করে দেখবেন। আর আপনাদের এই গ্রামের আফুর হাতের এই রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, জানাতে একদমই ভুলবেন না। আর ছোট্ট করে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো দিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।